দর্শক, আজকে ভিডিও তার জন্য যারা আপনার ইন্টারনেট ইউজার, হ্যাঁ দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো সারাদিন আপনার অনলাইনে ঘাটাঘাটি করলেও জাস্ট আপনাদের এমবি ফুরাতে পারবেন না। কেননা দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো অল্প এমবিতে কীভাবে আপনি সারাদিন টিকবেন। হ্যাঁ দর্শক, আপনি জাস্ট আপনি এটা ভাবতে পারেন, আপনার যদি সারাদিন একশো পার্সেন্ট এমবি খেত, জাস্ট আপনি এখন থেকে পঞ্চাশ পার্সেন্ট এমবি কম যাবে। দর্শক, আপনি যদি সারাদিনে পাঁচ জিবি এমবি খেতেন, এখন আপনাকে আড়াই জিবি দিয়ে হয়ে যাবে কিন্তু দর্শক, তার মানে আপনার কিন্তু এখন পঞ্চাশ পার্সেন্ট ছাড় হয়ে যাবে। দর্শক, শুধুমাত্র একটি সেটিং অন করলে কিন্তু আপনি এই এই কাজটি করতে পারবেন। দর্শক, আপনি সারাদিন ইউটিউব দেখলেও জাস্ট আপনি আপনার এমবি ফুরাতে পারবেন না। দর্শক, আগের চেয়ে জাস্ট পঞ্চাশ পার্সেন্ট এমবি কম খাবে। দর্শক, টিকটক দেখলেও কিন্তু এখন থেকে আগের চেয়ে পঞ্চাশ পার্সেন্ট এমবি কম খাবে। দর্শক, ফেসবুক দেখলে কিন্তু আগের চেয়ে পঞ্চাশ পার্সেন্ট এমবি কম খাবে। দর্শক, কীভাবে এই কাজটি আপনারা করবেন আজকে ভিডিও দেখে কিন্তু আপনারা কাজটি শিখতে পারবেন। আপনার কাজটি শিখে আপনাদের এই সেটিংটি অন করেন, অবশ্যই অবশ্যই আপনার এমবি কম খরচ হবে। দর্শক, আপনারা কীভাবে এই কাজটি করবেন আমি কিন্তু আপনার স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো, তার জন্য আপনার ভিডিওটি দেখেন, আপনার কাজে আসবে। বেশি চলুন চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার স্ক্রিনটাকে লক্ষ্য করুন, শিখতে পারবেন।
দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটা করতে হবে, জাস্ট আপনার ফোনে থাকা জাস্ট আপনার ইউটিউবে চলে যেতে হবে। জাস্ট আপনার ফোনে থাকা জাস্ট ইউটিউব অ্যাপে জাস্ট আপনারা প্রবেশ করবেন। ইউটিউব অ্যাপে প্রবেশ করার পর দর্শক এটা বেশি করবেন, জাস্ট আপনার লোগোতে জাস্ট আপনি ক্লিক করবেন, আপনার জিমেল লোগোতে জাস্ট ক্লিক করবেন। তারপর দর্শক এখানে নিচে দেখতে পারবেন সেটিং নামে একটি অপশন, এই সেটিংয়ে জাস্ট ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর দর্শক এখানে একটি অপশন পাবেন ডাটা সেভিং নামে, এখানে একটি অপশন পাবেন। দেখেন দর্শক, এই যে উপরে এই যে এখানে দেখতে পাবেন ডাটা সেভিং, এখানে জাস্ট আপনার ক্লিক করে জাস্ট আপনাদেরকে জাস্ট এই একটি সেটিং অন করতে হবে। জাস্ট আপনি এই যে এখানে দেখেন এই সেটিংটি জাস্ট আপনার অন করে দেবেন, জাস্ট এটাকে অফ থাকবে, জাস্ট আপনি এটা ইনেবল করে দেবেন। তারপর দর্শক কিন্তু আপনার কাজটি জাস্ট শেষ, জাস্ট আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। দর্শক, আপনি জাস্ট তিনটি কাজ করতে হবে, জাস্ট এখানে তিনটা সেটিং অন করতে হবে, জাস্ট আপনি একটা কাজ শেষ, জাস্ট আপনি তারপর চলে যাবেন জাস্ট আপনার ফোনে থেকে ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পর দর্শক জাস্ট আপনার আপনার থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ফেসবুকে চলে গেলাম। তারপর দর্শক আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর দর্শক এখান থেকে জাস্ট আপনার আপনার ফোনে থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর দর্শক এখানে আপনারা দেখতে পারবেন, দেখেন ডাটা সেভিং, জাস্ট আপনি এখানে জাস্ট আপনি দেখতে পারবেন এই সেটিংটি জাস্ট আপনার ডাটা সেভিং মোড, জাস্ট আপনি এটাকে ইনেবল করে দেবেন। তারপর দর্শক কিন্তু আপনার কাজটি জাস্ট দুই টাকা শেষ, জাস্ট আপনি এটা ইনেবল করে দিলেই কিন্তু আপনার এখানে ফেসবুকে এমবি কম খাবে। দর্শক, সারাদিন আপনার ঘাটাঘাটি করলেও কিন্তু আপনার এমবি পড়াতে পারবেন না, জাস্ট আগের চেয়ে পঞ্চাশ পার্সেন্ট এমবি কম খাবে। দর্শক, সারাদিন আপনি এখান থেকে যদি ফেসবুক চালান তাও কিন্তু আপনার এমবি খাবে না, কম, একদম কম খাবে। দর্শক, তারপর আপনার ফোন থেকে টিকটকে চলে যাবেন। টিকটকে চলে যাওয়ার পর জাস্ট আপনি যাই এখানে জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। তারপর দর্শক থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিং অ্যান্ড প্রাইভেসি জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পর দর্শক এই যে এখানে দেখতে পারবেন, দেখেন এখানে দেখতে পারবেন ডাটা নামে একটি অপশন পাবেন। এই যে এখানে দেখেন ডাটা নামে একটি অপশন, দেখেন এই যেখানে ডাটা, এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরেই দর্শক জাস্ট আপনি যেখান থেকে এই সেটিংটি অন করে দেবেন। দর্শক আপনি তো এই সেটিংটি অন করে দেখালাম। দর্শক এখান থেকে যদি আমি সারাদিন টিকটক চালাই, জাস্ট আগের চেয়ে কিন্তু আমার পঞ্চাশ পার্সেন্ট এমবি কম খাবে। দর্শক এখানে আপনার দেখতে জাস্ট আপনি একবার এই কাজটি করেন, তারপর আপনার বুঝতে পারবেন।
দর্শক আপনাদের এই ভিডিও দেখে একটু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে তাহলে ক্লিক রাখবেন। দর্শক এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে পারেন। দর্শক আজকে ভিডিও পর্যন্ত ছিল, দেখবো নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।